উচিত ছিল এখানে তো বন্ধ হয়ে যাচ্ছে এই ভেসালটা আপনি রেসপন্সিবিলিটি নেবেন না দিবেন কাকে বিকে দিবেন সরকার কে আমরা

হয় ইয়ে করবো চলেন আপনাকে আরেকটা আমরা দেখাই দেখেন একটা তো এখানে দেখালাম আরেকটা দেখাচ্ছি এই সবাই জায়গা দাও সবাই যাও

চব্বিশ সালের বারো মানে ডিসেম্বর ডিসেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়েছে কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ জানেন আপনিও জানেন না আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে

হ্যাঁ ইম্পোর্টার ক্রিয়েটার ইন্ডিয়া ইন্ডিয়ার বাংলাদেশের কে

মেয়াদ দেওয়া তেইশ সালে মেয়াদ দেওয়া আছে না ম্যানুফ্যাকচারিং ডে কি লেখা আছে তেইশে ছত্রিশ থেকে ছাব্বিশে ছাব্বিশে সেপ্টেম্বর রাইট এইটাতে মেয়াদ আছে এইটা মেয়াদ যেটা আছে সেটা টেস্টটা ব্যবহার করতে হবে আপনার কারণ এটা ব্যবহার করলে তাদের ক্ষতি হতে পারতে আছে মেয়াদ শেষ হয়ে গেছে ব্যবহার করে করে উঠে গেছে মানে কি কত বছর আগে শেষ হয়েছে আল্লাহর কাছেও জানেন আপনিও জানেন না আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেট শেষ হয়েছে আছে সব ফাইল আছে অবশ্যই এটা নিয়ে তো কাজ করছি স্যার এর জন্য আমরা বলতে পারবো যে এটা বলেন তো কতদিন এগুলো সব রিসেন্ট আমাদের কাছে ফাইল আছে আমি দেখাতে পারবো বাট

ঠিক হয়েছে কিনা বলে আর অন্য ক্ষেত্রে আপনার কাগজপত্র আছে এগুলো পরের কথা কাগজপত্র আছে আমি বিশ্বাস করলাম যে কাগজ আপনার থাকতে পারে কাগজ রাখবেন এটাই বিশ্বাস আমি করলাম

না আসলে আমাদের ম্যাপ আছে প্রোডাক্টের গায়ে এখন হচ্ছে আমাদের এগুলো নিয়ে কন্টিনিউয়াস কাজ করা হচ্ছে এখন ইম্পোর্টারি যে একটা ট্যাগ যেটা তো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো না এখন ওটা ইউজ করতে করতে বা ওটা ব্লার হয়ে গেছে এইজন্য জন্য হয়তো বোঝা যাচ্ছে না বাট এগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি

প্রেক্ষিতে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে এবং এটা আপনি পরিশোধ করবেন এবং যে চুক্তি গুলো দেখা গেল নেক্সট টাইম যেন এটা পাওয়া না যায় পাওয়া গেলে কিন্তু তখন কঠোর ব্যবস্থা নেওয়া হবে অবশ্যই বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে